একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরালের উপর আক্রমণ করতো?
না, ভাঙা হইতো না, কিন্তু আমি মনে করি শেখ হাসিনা এরকম অন্যায় করে দাবির মুখে পালায় যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই। আপনি দেখেন, খেয়াল করে আপনি,
আমি তো উচিত, আমি আবার বলছি দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছি এটা উচিত হয়েছে
আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা?
না, আবার বলছি
শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা?
হাসিনা যদি দুই হাজার তেরোতে ইলেকশনে হেরে চলে যেতেন, কেউ কে গিয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙতো? আগে এই প্রশ্নটা হাসিনা।
না না, কিন্তু ফারুক ভাই আমার একটা কথা শুনেন, আমার কাছে আমি নর্মাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা উনার বাবার সম্পত্তিও না, যদিও উনার বাবার নেতৃত্বে অনেকাংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, পুরো অংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই, মুক্তিযুদ্ধ আমাদের সবার।
না না, আমরা তো বলছি না সম্পত্তি, কিন্তু আমি আপনি
আমি হাসিনার উপরে রাগ হইছি, আমি মুক্তিযুদ্ধের লোক আমার কি? মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে। যেমন আমি উদাহরণ দিতেছি, তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভিনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো, খুব ভালো কাজ করছেন, এটা জিন্না এভিনিউ করে দেন, আরো ভালো। স্বাধীনতার দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মুরাল ঢেকে রাখা হয়েছে, জাতীয় জাদুঘরের মুক্তিযুদ্ধের জুলাই গ্যালারি জুলাই স্পিরিট ধারণ করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, সোহরাওয়ার্দী উদ্যানে সাতই মার্চের ভাষণ তো দূরের কথা, পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়াল চিত্রও থাকবে না, মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে আহ সহযোগী মুক্তিযোদ্ধা। এসবের মাধ্যমে আসলে মানে আমাদের, আপনার রিডিংটা কি ফারুকী ভাই, মানে আপনি কি কি
এখানে প্রথম প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধর মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। আহ যেদিন পাঁচ অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন,
হুম হুম
ওই দিন আহ বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি, তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনা সম্পর্কে। তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন, সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে it felt like second independence.
হুম হুম
Now এটার অর্থটা কি? দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি?
হুম
দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না, এটা কবিতা, এটা অ্যালেগরি।
হুম হুম
দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল। মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে, আমার দেশটা আরেকজন চালাবে না। কিন্তু গত পনেরো বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি বাংলাদেশ চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে। আপনাকে খেয়াল করিয়ে দিই, সুজাতা সিং দুই হাজার তেরোর ইলেকশনের সময় এসে উনি কেন এরশাদকে বলছে তোমাকে ইলেকশনে আসতে হবে? What is the reason?
বাংলাদেশ থেকে গিয়ে আমরা কি কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে?
হুম
এভাবে তো, তার মানে কি? তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি, আপনি আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন। আমি আপনি বলতে আমি বলছি সরকারকে, তৎকালীন সরকারকে।
হুম
তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি, আমি মোদিজিকে বলে এসেছি ভারতকে বাংলা আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে, বলে আসেনি?
প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং পররাষ্ট্রমন্ত্রীদের চাকরি তাই থাকে।
আচ্ছা আচ্ছা, এবার ওবায়দুল কাদের বলেননি এই কথা, এটা সবাই বলেছে, তলে তলে সব হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এখন এইটার অর্থ কি?
হুম
এটার অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন না, আপনার দেশটা চালাচ্ছিল অন্য আরেকটা দেশ।
হুম হুম হুম
এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ।
অ্যাবসলিউটলি।
এখন মুক্তিযুদ্ধকে আপনি যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন, কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন, পক্ষের শক্তির বড়ি, রাইট?
হুম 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 হুম
তার মানে তখন বোঝা যায় আপনি একটা অসৎ উদ্দেশ্যে কাজটা করছেন।
অবশ্যই।
দুই হাজার চব্বিশের আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে আহ নবায়ন, আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন, কেন বলছি? এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব, অর্থাৎ আমি আমাকে চালাবো, অন্যের কথা আমি চলবো না।
হুম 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 রাইট।
এইটা যখন গন কেস হয়ে গেল, যখন এমনকি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাহাদকে মরে যেতে হলো,
হুম
রাইট?
হুম
এবং মরে যেতে হলো কার হাতে? ক্ষমতাসীন সরকারের ছাত্রলীগের হাতে।
হুম হুম হুম
আপনি বুঝেন অবস্থা। আমার হাসিনার সমালোচনা করেনি, করছে আরেক দেশের সমালোচনা।
হুম
এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী।
হুম হুম কিন্তু কিন্তু ছাত্রলীগের বিশ জনের মৃত্যুদণ্ডও হয়েছে আসলে হাসিনার আমলেই হয়েছে।
তার মানে হাসিনার বাহিনী আসলে আসছি আসছি আসছি, কারণ তখন তার কোনো উপায় নাই কিছু করার।
হুম হুম
কিন্তু আমি বলতে চাচ্ছি যে কনটেক্সটটা তো, দেশটা তো এরকমই ছিল।
ওকে ওকে।
হ্যাঁ, এখন যখন পাঁচই অগস্ট হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি, and which is why people are saying এটা মুক্তিযুদ্ধের নবায়ন।
হুম হুম hmm হুম ফাইন, পরিষ্কার পরিষ্কার।
পরিষ্কার করা গেছে। আর দ্বিতীয়ত, মুক্তিযুদ্ধকে কোনোভাবেই মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, ছোট করা, এর কোনো প্রশ্ন নাই।
মুরাল মুরাল কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই?
আমাদের সরকার আসছে, দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ। এবারে আসে একাত্তর পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি, রাইট?
হুম হুম
বাহাত্তর থেকে পঁচাত্তর উনি কিন্তু ভয়াবহ কাজ করেছেন।
হুম
আমরা তারপরে কিন্তু এই আলাপটা বাহাত্তর থেকে পঁচাত্তরের আলাপটা কিছুটা সচেতন ভাবে আমরা চেপে গেছিলাম।
হুম
কেন? ঠিক আছে, পঁচাত্তরে এরকম একটা ঘটনা ঘটেছে, ঘটনার মধ্যে দিয়ে আমরা ওই অংশটাকে ভেবেছি ঠিক আছে, এটার এক ধরনের ক্লোজার হয়েছে। ফলে বাহাত্তর থেকে পঁচাত্তরের প্রসঙ্গটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব একটা আর তোলে নেই। বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার নেতৃত্ব দেওয়ার জন্য তাকে স্বীকৃতি দিয়েছে।
হুম হুম
এবং আমি আপনাকে যদি খেয়াল করে দিতে পারি, বিএনপি তাদের আমলে আহ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমানকে অবদানের কথা কিন্তু সংসদে বলেছে, রাইট?
হুম হুম
এবং if I am not wrong, আমি সালটা এখন মনে পড়ছে না, বিএনপির এই মুহূর্তে যিনি অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু
হুম জি, two thousand four,
two thousand four ইয়াতে ইয়াতে গেলেন যে আমাদের ইয়ে গোপালগঞ্জে ওনার কবর জিয়ারত করতে গেছেন, রাইট?
জি জি গোপালগঞ্জে, জি থ্রি বা ফোর, থ্রি বা ফোর, থ্রি বা Four, right.
হ্যাঁ, আমার সালটা মনে নেই এই মুহূর্তে।
হুম হুম
এই জিনিসগুলো কিন্তু করা হয়েছিল করা হয়েছিল এটার জন্য যে ওকে, ইতিহাসে অনেক ভুল ভ্রান্তি ছিল, একটা রিকনসিলিয়েশনের দিকে যাওয়া হোক, হ্যাঁ।
হুম হুম
কিন্তু আপনি যখন দুই হাজার আটে আওয়ামী বিএনপির ব্যর্থতার জন্য তো আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, রাইট?
হুম হুম
যে কোনো ভাবে হোক, সেটা রাজনৈতিক ব্যর্থতা হোক, যে কোনো ব্যর্থতা হোক, হ্যাঁ, সব ক্ষেত্রে যে বিএনপি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছে তা না, অনেক ক্ষেত্রে প্রোপাগান্ডা ছিল, অনেক ক্ষেত্রে আমাদের অনেক পত্রিকার ভূমিকা ছিল, সেটা আমি এখন ডিটেলে যাচ্ছি না। কিন্তু আমি মনে করি এই জিনিসগুলো ডিল করতে পারাও তাদের ব্যর্থতা ছিল। এবং সব সরকারের ব্যর্থ থাকে, আমাদের সরকারের অনেক ব্যর্থতা আছে, যেটা আমরা চলে গেলেও দেখবেন আমরা এখনো বলছি, আমরা একটু আগে বলেছি যে আমরা কিছু জিনিস ডিল করতে সময় নিয়েছি, that is fine, এটা থাকে, ফাইন না, এটা থাকে।
হুম
এখন আপনি দুই হাজার আটে দায়িত্ব নেওয়ার পরে সরকারে এসে আপনি কি করলেন? আপনি সরকারে এসে এমন কাজ করলেন যেটা মানে অত্যাচার, দুঃশাসন এবং ফ্যাসিবাদের চরম, মানে এই লেভেলের অত্যাচার কেউ দেখেনি।
হুম
আপনি কতগুলো আয়নাঘর বানিয়েছেন সারা দেশে, কতগুলো মানুষকে গুম করে ফেলেছেন, আপনি you didn't bother, আপনার কিছু যায় আসে না।
হুম হুম
আপনি ব্যাংকের পর ব্যাংক লুট করে ফেলেছেন কতগুলো ফ্যামিলিকে দিয়ে, আপনি যা তা করেছেন, আপনার মনে যা হয়েছে, কারণ আপনি মনে করেছেন বাংলাদেশের মানুষের ভোটের আমার দরকার নাই, ফলে আমি যা ইচ্ছা তা করতে পারি।
হুম রাইট।
এখন আপনি যখন এগুলো করেছেন, করার মধ্য দিয়ে প্রফেসর ইউনূস যখন উনি চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব নেননি বা নিয়েছেন হয়তো, বা আমি ঠিক এখন এক্সাক্ট সময়টা মনে নাই, এনডিটিভিতে একটা ইন্টারভিউতে উনি একটা কথা বলেছিলেন, I think we we can go back to that note of him. নোটটাতে উনি বলেছিলেন কি যে এই যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল শেখ মুজিবের মূর্তি বা মুরাল কেন ভেঙে ফেলা হচ্ছে, তখন উনি বলেছিলেন যে এই প্রশ্নটা শেখ হাসিনাকে করুন। আমি মনে করি যে এটা শেখ হাসিনারও ভাবার এবং আওয়ামী লীগের প্রতি যারা সিম্প্যাথাইজড আছেন তাদেরও ভাবার প্রয়োজন আছে যে হাসিনার কোন পাপে হাসিনার কোন পাপে শেখ মুজিবুর রহমানের বাহাত্তর থেকে পঁচাত্তরের অপরাধগুলো আবার জিন্দা হয়ে উঠেছে, এটা আওয়ামী লীগকে ভাবতে হবে।
হুম আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা?
না, আবার বলছি
শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না আমি আবার বলছি শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ। এখন মুক্তি,
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরেও রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
আমি আবার বলছি, আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশের বেশিরভাগ,
আপনাদের সরকারও তো আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইনু সাহেব দেখায় দেয়, হাসিনা রেগে জিগান, মুজিব রেগে জিগান, আমরা তা করে জিগামু কেন?
না না না
আমারও তো হাসিনার উপরে অনেক রাগ, আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না, শেখ মুজিবের উপরে একাত্তর পর্যন্ত রাগ হইতে পারি না তো।
না না আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কার্যক্রম দেখতেন যেটা মুক্তিযুদ্ধকে ডিসরিগার্ড, ডিজোন করার চেষ্টা করা হচ্ছে, তাহলে আপনি এই কথা বলতে পারতেন। হাসিনাকে জিজ্ঞেস করুন দিয়ে কি বোঝানো হচ্ছে? বোঝানো হচ্ছে আপনি দেখেন ভাই, আপনি এটা কেন বুঝতেছেন না? আপনি যে হাসিনা যদি দুই হাজার তেরোতে ইলেকশনে হেরে চলে যেতেন, কেউ কে গিয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙতো? আগে এই প্রশ্নটা হাসিনাকে।
না না, কিন্তু ফারুক ভাই আমার একটা কথা শোনেন, আমার কাছে আমি নর্মাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা উনার বাবার সম্পত্তিও না, যদিও উনার বাবার নেতৃত্বে অনেকাংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, পুরো অংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই, মুক্তিযুদ্ধ আমাদের সবার।
না না, আমরা তো বলছি সম্পত্তি, কিন্তু আমি
আমি হাসিনার উপরে রাগ হইছি, আমি মুক্তিযুদ্ধের লোক আমার কি?
না আবারও এখানে আমি পরিষ্কার করতে চাচ্ছি, যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না, আমিও না, আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন, রাইট?
হ্যাঁ
কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি মানুষের ক্ষোভের প্রসঙ্গটা, ক্ষোভটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে, কারণ হাসিনা তো হাসিনা তো শেখ মুজিবকে ফ্যাসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে, নাম্বার ওয়ান।
গেল।
নাম্বার টু, আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি, আপনি এটা এইভাবে ভাবেন, শেখ হাসিনা দুই হাজার তেরোতে একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরালের উপর আক্রমণের ঘটনা ঘটতো?
হুম না, ভাঙা হইতো না, কিন্তু আমি মনে করি শেখ হাসিনা এরকম অন্যায় করে দাবির মুখে পালায় যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই। আপনি দেখেন, খেয়াল করে আপনি,
আমি তো উচিত, আমি আবার বলছি দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছি এটা উচিত হয়েছে,
হুম না না, আপনি যা বলছেন সেটা পরিষ্কার, আপনি বলছেন যে আপনি বলছেন
আমি উচিত আমি উচিত হয়েছে আমি উচিত হয়নি এই কথাটা সবসময় বলছি। আমি যে আমি খুব নরম মনের মানুষ ভাই, আমি মধ্যপন্থী মানুষ, আমি মনে করি সবাই যেমন যে লোক আপনি ওই আমার আমি জানি না, আমার আম্মা ছোটবেলায় একটা গল্প, মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না, আমি না জেনে মন্তব্য করতে পারি না, তবে আমার আম্মা নবীজির নামে একটা কথা আমাদেরকে সবসময় বলতেন। আম্মা বলতেন যে বাবা, এটা আপনারা অনেকেই সবাই শুনেছেন যে নবীজির পথে কাটা বিছায় রাখতো একজন বুড়ি, একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাঁটা নাই।
হুম হুম রাইট। হুম।
তখন উনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, ওই বুড়ি কোথায়? তখন উনি জানতে পারলেন যে উনি অসুস্থ। তখন উনি ওনাকে দেখতে গেলেন। এখন এটা সহি হাদিস কি হাদিস আমি জানি না, কিন্তু আমাকে আমার মা আমার মা আমাকে যে ঘটনাটা বলতেন, এই ঘটনাটাকে আমার কাছে দুর্দান্ত ইন্সপায়ারিং একটা ঘটনা মনে হয়েছে।
শিক্ষাটা হলো মরালটা, শিক্ষা।
আমার কাছে মনে হয়েছে যে যে মানুষ আমার ক্ষতি করতে চায়, আমি তাকেও যেন হেল্প করার মতো উদারতা দেখাতে পারি। আমি একটা উদাহরণ দেখাই।
হুম।
আপনি এখন যে দেশে আছেন, আমেরিকা, সে দেশে একজন বাঙালি ভদ্রলোক আছেন, ওনার নাম, আমি যদি নাম ভুল না করে থাকি, রইসুদ্দিন, হয়তো নাম ভুল করতে পারি, আপনি গুগল করলে পাবেন।
হুম।
উনি আমেরিকার কোনো একটা রাজ্যে ওনার একটা দোকান শপ চালাতেন।
হুম।
ওই দোকানের মধ্যে ওনাকে হোয়াইট সুপ্রিমেসিস্ট একজন এসে গুলি করে ওনার চোখে।
হুম।
উনি বাঁচার কোনো কথা ছিল না।
হুম।
ওই সুপ্রিমেসিস্ট অ্যারেস্ট হয় এবং উনি দীর্ঘদিন লড়াই করে ফিরে আসে, বেঁচে আসে। তো ওই লোকের বিরুদ্ধে তো মামলা হচ্ছে, মানব মানব হত্যার মামলা চলছে।
হুম।
এর মধ্যে এই রইসুদ্দিন সাহেব অসাধারণ একটা মানবতার ঘটনা।
ওকে।
এই রইসুদ্দিন সাহেব হজে যান। এবার হজ থেকে, আমি যদি ভুল না করে থাকি, আমি অনেকগুলো পত্রিকা পড়েছি, ফলে আগে পিছু হতে পারে। হজ থেকে এসে উনি যেই লোক তাকে মারতে চেয়েছিলেন, যার মৃত্যুদণ্ড হয়েছে, ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন বা সামথিং, I think মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা, তখন ওনাকে উনি দেখতে যান। দেখতে যাওয়ার পরে ওনার ওনার সঙ্গে কনভারসেশন হয়, হওয়ার পরে ওনার মন ভেঙে যায় এবং তারপর উনি একটা ক্যাম্পেইন চালু করেন।
ওকে।
সেই ক্যাম্পেইনটা হচ্ছে ওকে যেন বাঁচানো হয়, ওকে ওকে রক্ষা করার জন্য। এখন এই যে উদারতা রইসুদ্দিন দেখিয়েছেন, রইসুদ্দিন বলছেন এটা ওনার ধর্ম শিখিয়েছে ওনাকে উদারতা।
হুম।
উনি হজে গিয়ে উপলব্ধি করেছেন, এই উদারতাটা উনি দেখাতে চান।
আমরা
এখন আপনি, আমি আমি আপনাকে উদাহরণ বলছি, আপনি এটা এটাকে কি বলবেন?
জি
এটা কি ইসলাম? আপনি মানে এখন আপনি কোন ইসলামকে গ্রহণ করবেন, এটা আপনার বিবেচনার বিষয়।
না, আমরা আমরা নানা সময় দেখেছি যে সংখ্যা লঘুর ধর্ম আচরণ এবং সংখ্যাগুরুর ধর্ম আচরণ আকাশ আর পাতাল তফাৎ করে। আমরা এটা নিয়ে আলাদা, আমরা আলাদা এটা নিয়ে কথা বলবো না।
এই জন্য আমি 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 এই জন্য আমি এই জন্য ফেসবুকে একশো ফেসবুকে অনেক আগে আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম যে পৃথিবীতে সবচেয়ে সকল সংকটের মূলে সব দেশে দেখবেন সংখ্যা গুরুদের কিছু ভূমিকা থাকে।
আমি না, এটা আপনি বলছেন, এটা আমিও খেয়াল করছি। আমি আমি শুধু আপনাকে একটা জিনিস খেয়াল করে দিই।
হ্যাঁ,
ধরেন আমরা যে ভারতের সাথে খুবই নতজানু কূটনীতি করতাম, ভারতের কাছে আপনি যেটাকে বলছেন অনেক কিছু ওপেন করে দেওয়া হয়েছিল, রাষ্ট্রের নাম না বলে যেটা বলেছেন, আমি এটা বলছি সেই ব্যাপারেও আমার কোনো রকম কোনো সন্দেহ নাই। এখন আমার রাগ ভারতের উপর, এখন আমার রাগ ভারতের উপর, সেই জন্য আমি আবার জনাব তারেক রহমানকে কোট করি। জনাব তারেক রহমান বলছেন যে এই মানে বিএনপির যে ভাইস চেয়ারম্যান, যে পনেরো বছর ধরে দেখতাম খালি ইন্ডিয়ান শিল্পী এখান দিয়ে আসে সেখান দিয়ে আসে, এরা আসছে চার মাস না পাঁচ মাস এসে খালি পাকিস্তানি শিল্পী আসে, কারণ কি?
চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ টাকা দিয়া পাকিস্তানি শিল্পী নেওয়ার মানে কি? আমার ইন্ডিয়ার উপরে রাগ, তো সেই জন্য কি আমি এটা এইটা এইটা আমি পাকিস্তানি শিল্পী দিয়ে দেখাবো? এটা কি মানে কি আদারাইজেশন হইতেছে ভাই, এটা আমার একটু বলেন তো।
আপনি কি আমাকে প্রশ্ন করলে আমি বাংলাদেশের শিল্পী, আমি বাংলাদেশের শিল্পী দিয়ে দেখাতে চাই।
আবার আপনাকে প্রশ্ন করতেছি। জি। হুম
আমি আমার আমার আমি আপনি জানেন যে আমি আমি হচ্ছে একজন বাংলাদেশপন্থী মানুষ। তার মানে এই না যে কোনো দেশের প্রতি আমার বিদ্বেষ আছে। যেমন আমি একটু আগে যে ক্রিটিসিজমটা করলাম, এই আমি কিন্তু আবার গাল খেয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে যখন বলেছিলাম যে পূজায় ইলিশ পাঠানো উচিত।
হুম হুম
এখন দেখেন, এই আমি এর আগে লিখেছিলাম অনেক আগে, আমি দুইবার বলে দিচ্ছি খেয়াল করে। একবার লিখেছিলাম পাকিস্তানে যখন ভূমিকম্প হয় তখন আমি খুব শোক প্রকাশ করে আমার পাকিস্তানি বন্ধুদের উদ্দেশ্যে ফেসবুকে লিখেছিলাম, এবং ওটা লেখার পরে আমার স্ট্যাটাস শেয়ার করেছে অনেকে, শেয়ার করে বলেছে আগেই বলছিলাম এটা পাকিস্তানের রাজাকার, বুঝেন।
হ্যাঁ।
তখন আমি উত্তরে বলেছিলাম the problem is Mohammad Zafar ইকবালরা আমাদেরকে শিখিয়েছেন, আমি নাম ধরে বললাম, ভেরি সরি এতক্ষণ আমি অনেক নাম উল্লেখ করছিলাম না, বাট এটা এখন আর আমি ধরে বললাম যে উনি লিখেছিলেন যে যে বিমান পাকিস্তানের উপর দিয়ে যায় সেই বিমানে উনি চড়ে না।
হুম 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 রাইট, আমি সে বিমানে যাই না। মাই গড, কি পরিমাণ মানে মানে হেট্রেড, হেট স্পিচ।
আচ্ছা, এখন এইটা হচ্ছে এইটা একটা ভয়ঙ্কর রকমের ইয়েস।
এটা হেট স্পিচ, এটা পৃথিবীর যে কোনো সভ্য দেশ হইলে তার বিরুদ্ধে আসলে।
আচ্ছা আচ্ছা এখন আসেন, আমি তখন ওই লেখা লিখেছিলাম পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করেছে, তার মানে যদি পাকিস্তানের সব মানুষকে আমি ইয়াহিয়া খান মনে করি, ভয়ঙ্কর।
হুম হুম that's very wrong.
আমার আমার অনেক বন্ধুকে আমি চিনি যারা একজনও ইয়াহিয়া খান না। ভারতের অনেক নীতির সমালোচনা যখন আমি করেছি তখন আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম, ওইটা নিয়েও আমি সমালোচিত হয়েছি, কারণ ভাই আমি সাদা কালোতে দেখতে পছন্দ করি না। আমি তখন লিখেছিলাম যে আহ ভারতের একশো কোটি মানুষই নরেন্দ্র মোদী না।
হুম
আমার বহু বন্ধু আছে বন্ধু আছে যারা মোদির নীতির আহ সমালোচনা করতে করতে আহ কি বলে দিন রাত পার করছে।
এবং মোদির victim, there are people in India who are worst victim of Modi.
so Modi, ফলে আমার বক্তব্যটা হবে আমরা যেন কোনো কিছু পেইন্ট ব্রাশ না করি, একটা পেইন্ট ব্রাশ দিয়ে না করি। আহ ভারত দেখেন, ভারত আপনি ভারতকে দিয়েছেন কেন? আপনি হাসিনা ভারতকে সব ঢেলে দিয়েছেন, আপনি ভারত কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রকে আপনি ঢেলে দিলে সে সব গ্রহণ করবে, এটা আপনার সমস্যা।
Right, আমার সমস্যা।
এটা তো এখন আমাকে আমার রাষ্ট্র হিসেবে আমাকে নেগোশিয়েট করতে পারতে হবে।
ওকে
আমি যদি নেগোশিয়েট করতে না পারি, আমি তো দোষ আমার রাষ্ট্রের যে সরকার পরিচালনা ছিল তাকে দিব।
ফারুক ভাই, আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গে, শেষ প্রসঙ্গ হিসেবে আমরা রাখছিলাম, কিন্তু we have to extend the program for ten minutes. Ashis, can you do that?
Oh my God, এত কথা বলছি।
Yeah yeah Farooki ভাই, জিনিসটা হইলো যে নববর্ষ নিয়ে কথা কইতে হবে আর কি, এটাই আমাদের শেষ প্রসঙ্গ, যেহেতু সামনে নববর্ষ আসতেছেও। আপনি নববর্ষ উদযাপনটাকে অন্তর্ভুক্তিমূলক করতে চাচ্ছেন, কথা বারবার বলছেন এবং করছেনও, এটা দিয়ে আপনার নানা ধরনের প্রশংসায় যেমন আপনার কাছে আছে, আবার কেউ কেউ এই অ্যান্টিথিসিসটাও দিচ্ছে যে উদযাপনে আদিবাসীদেরকে যুক্ত করলে তাদের নিজস্ব যে বর্ষবরণ আছে সেটা হারিয়ে যেতে পারে, মিশে যেতে পারে, তাদের স্বাতন্ত্র বর্ষ চর্চা ঝুঁকিতে পড়তে পারে। এইটার জবাব আপনি আসলে কিভাবে দিচ্ছেন?
এটা মোটেও ঠিক না।
হুম
প্রথম কথা হচ্ছে আমাদের উৎসব দুই দিন ব্যাপী হচ্ছে, চৈত্র সংক্রান্তি এবং ঢাকায় বর্ষবরণের র্যালি যেটা পহেলা বৈশাখ বেরোচ্ছে।
হুম
এখন চৈত্র সংক্রান্তি আসলে ট্র্যাডিশনালি বাঙালি এবং আমাদের দেশে যত অন্যান্য জাতিগোষ্ঠী আছে তারা পালন করে, চাকমা, মারমা, গারো বিভিন্ন নামে, কেউ সাংগ্রাই, কেউ বিজু, কেউ ওয়াঙ্গালা, বিভিন্ন নামে করে, কেউ ফাগুয়া। এই উৎসবগুলো সব সব জায়গায় হচ্ছে চৈত্র সংক্রান্তি তেরোই এপ্রিল, এবং এর মধ্যে কোথাও কোথাও আমি নিজেও যাচ্ছি, ফিজিক্যালি চেষ্টা করছি যেতে, আমার মন্ত্রণালয় কোথাও কোথাও কন্ট্রিবিউট করছে, পার্টিসিপেট করছে।
হুম হুম
ফলে এই উৎসবগুলো জাঁকজমকপূর্ণভাবে সারা দেশেই হচ্ছে, এগুলো কোনোটাই বন্ধ হয়নি, বরং আরো বাড়ছে। এবং বাড়ার জন্য মন্ত্রণালয় এর আগে যত টাকা খরচ করতো তার দ্বিগুণ বরাদ্দ করেছে। ফলে তাদের স্বাতন্ত্র্য আমরা শ্রদ্ধার সঙ্গে রক্ষা করছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, ঢাকায় কেন্দ্রীয়ভাবে যেটা হচ্ছে শোভাযাত্রা বর্ষবরণের, এইটা আসলে মধ্যবিত্তদের চালু করা উৎসব। এটার ইতিহাসটা আমাদের দুই লাইনে বলতে হবে। এটা চালু হয়েছে যশোরের চারুপীঠে শিল্পী শামীম ভাইয়ের উদ্যোগে।
হুম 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 হুম
তখন এটার নাম ছিল বর্ষবরণ শোভাযাত্রা।
হুম
এবার শামীম ভাই যখন ঢাকা পড়তে আসলেন তখন উনি ওনার চারুকলার বন্ধু বান্ধব সবাইকে মিলে উৎসব করলেন, তখন এটার নামটা হয়ে গেল আনন্দ শোভাযাত্রা।
হুম হুম
এই নামে কিছুদিন চলার পরে, আমার সালটা মনে নাই, পঁচানব্বই বা ছিয়ানব্বই এরকম একটা সময়, ওয়াহিদুল হকের পরামর্শে এটার নাম করা হলো আবার মঙ্গল শোভাযাত্রা।
হুম
এই মঙ্গল শোভাযাত্রা জিনিসটা আসলে মূলত উপরে বলা হয়েছে বাঙালি সংস্কৃতির একটা উৎসব, আসলে এটা আওয়ামী লীগের পলিটিক্যাল অপোনেন্টকে উইপনাইজ করার কাজে ব্যবহার করা হয়েছে।
হুম
মতিউর রহমান নিজামীর ব্যঙ্গচিত্র করা হয়েছে, খালেদা জিয়ার ব্যঙ্গমূর্তি করা হয়েছে, মানে যা যা আওয়ামী লীগের শত্রু তাদের সবাইকে এখানে ব্যবহার করা হয়েছে।
হুম
কিন্তু আপনি জয়নাল হাজারীকে কখনো দেখেন নাই ওখানে, রাইট?
হুম
দেখবেনও না। এই কাজগুলো করার মাধ্যমে এইটা একটা বিশেষ গোষ্ঠীর হাতে কুক্ষিগত করা হয়েছিল।
হুম
আমরা এবার যেটা করছি, বর্ষবরণের শোভাযাত্রাটা সারা বাংলাদেশের মানুষের শোভাযাত্রা পরিণত করছি। সেখানে চাকমা, মারমা, গারো, বাঙালি সব জনগোষ্ঠী অংশগ্রহণ করছে, তাদের নিজস্ব উৎসব থাকছে, এটা একটা কেন্দ্রীয় শোভাযাত্রা হচ্ছে ঢাকায়।
হুম
হ্যাঁ, ফলে এইটা মো ইনক্লুসিভ করার মধ্য দিয়ে আমরা এই উৎসবটাকে বাংলাদেশের করে তোলার চেষ্টা করছি।
হুম হুম
That is it. এখানে কেউ কারো স্বাতন্ত্র্য হারাচ্ছে না,
ওকে।
বরং তারা প্রত্যেকে তার তার স্বাতন্ত্র্য নিয়ে একই এই একই কেন্দ্রীয় র্যালিতে অংশ নিচ্ছে।
চারুকলা অনুষদ থেকে যে শোভাযাত্রা বের হয় ট্রেডিশনালি ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদে, তার মূল সমন্বয়ক থাকে শেষ বেচে শেষ বেচে শিক্ষার্থীরা। তারা এটারে বলতেছে যে তারা এটার সঙ্গে আর থাকতে চায় না, কারণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার স্যাপার দেখে। তো এইটাকে আসলে আপনারা কেমন দেখতেছেন যে
আপনি খালেদা জিয়ার হাতে পেট্রোল বোমা, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না? মানে it's funny.
হুম
এখানে এই নববর্ষের র্যালিটাকে কমপ্লিটলি পলিটিক্যালি ব্যবহার করা হয়েছে। আমরা এটা থেকে বের করে আপামর বাংলাদেশের মানুষের উৎসবে পরিণত করছি। চাকমা, মারমা, গারো, বাংলার কৃষক। আপনি কখনো এখানে বাংলার কৃষকের মাথাল দেখেছেন?
হুম
আপনি দোয়েল, রয়্যাল বেঙ্গল টাইগার এগুলো এগুলো দেখেছেন? আপনি দেখবেন হচ্ছে আহ দাড়ি টুপিওয়ালা সিং, তারপরে গোলাপি শাড়ি পরা Begum Khaleda Zia.
Hmm
This is what you have done. So আপনি সেটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে হয়নি। আর এখন আমরা যখন সব মানুষের উৎসব করছি, এটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কেন মনে হচ্ছে?
ওকে, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু একদম শেষ পর্যায়ে, আমরা আপনার কাছে জানতে চাইবো যে শনিবার বিকেল শনিবার বিকেলটা অনেক দর্শকও জানতে চাইছে যে শনিবার বিকেল তো এখনো আলোর মুখ দেখলো না, সাত মাস হয়েছে এই সরকার এসছে, এর কি কোনো স্পেশাল কোনো রিজন আছে? আপনি শনিবার বিকেল নিয়ে অনেক কথা বলেছেন, তার চেয়ে অনেক বেশি কথা আপনি বলতে পারেন নাই, কেন শনিবার বিকেল কোথায় গিয়ে আটকে গেছে, এটি এখন আসতে বাধা কোথায়?
না, প্রথম কথা হচ্ছে শনিবার বিকেল ওটিটি প্ল্যাটফর্মে অ্যাভেলেবল, সোনি লিভে দেখা যাচ্ছে, সোনি লিভ বাংলাদেশ থেকে অ্যাক্সেসিবল।
হুম হুম হুম
এবং যারা প্রথমে যখন বাংলাদেশ থেকে অ্যাক্সেসিবল ছিল না, তখন সোনি লিভে আসা মাত্রই পাইরেটেড করে অনলাইনে সবাই দেখেছে।
হুম
সো এই ছবিটা is no more a new film,
হুম
কিন্তু তারপরেও ডেফিনেটলি আমরা এই ছবিটা রিলিজ করতে চাই।
হুম
এটা প্রযোজক সুবিধাজনক সময় জমা দিয়ে তার মতো করে সার্টিফিকেট নেবেন, এটার সঙ্গে বাধার কিছু নেই।
কোনো বাধা নাই, কিন্তু আপনি এটা প্রদর্শন করতে চাচ্ছেন না এখন এই মুহূর্তে, তাই তো?
বাধার না, এটা অলরেডি প্রদর্শিত হচ্ছে, এটা ওটিটি প্ল্যাটফর্মে আছে সোনি লিভে।
না, ওটিটি মানে আমি বলতেছি থিয়েটারে প্রদর্শনের কোনো,
একটা ছবি থিয়েটারে হয়তো আমি কোনো না কোনো স্ক্রিনিং করবো, রিলিজও করবে প্রযোজক, কিন্তু এই ছবি
কিন্তু কোনো কিন্তু কোনো সমস্যা তো নাই এটার কোনো থিয়েটারে প্রদর্শনের ব্যাপারে না।
না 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 নো, আমি আমি তো দেখি না।
ওটিটি আপনার আপনি ওকে, আপনি এটা করতে পারেন। আপনি ফোর টোয়েন্টি নাটক এখনো সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখে, আবার এইট ফোরটি বা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড এটাও প্রশ্নিত হয়েছে, কিন্তু কেউ কেউ অভিযোগ করতেছেন যে আপনার এই কাজগুলি আসলে রাজনীতির প্রতি ঘৃণা উৎপাদন করতে পারে, বিরাজনীতিকে উৎসাহিত করতে পারে, অনির্বাচিত সরকার, অরাজনৈতিক সরকারের প্রতি পক্ষপাতমূলক অবস্থান এটাতে বোঝা যায় কিনা, আপনার কাছে কি মনে হয়? আপনার মনের মধ্যে এটা আছে কিনা?
না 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 না, I don't think so. আপনি ধরেন আপনি কোনো একটা জিনিসের আপনি মাথা ব্যথা নিয়ে একটা ফিল্ম বানালেন, তার অর্থ এই না তো যে আপনি বলছেন মাথাটা কেটে ফেলবো।
হুম,
I don't think so.
okay Okay.